Hello viewers, Assalamu alaikum. Welcome back to my channel FB Food Box recipe. কেমন আছেন ভিউয়ার্স? ইলিশ মাছ দিয়ে তো অনেক রেসিপি হয়। আজকে একটা অনেক বড় ইলিশ মাছের রেসিপি দেখাবো। রেসিপিটা হলো, মানে ইলিশ মাছের পেটের সাইডটা আমি খেয়ে ফেলেছি আগে, যে উপরের পিঠের সাইডটা আছে না, ওটা দিয়ে আর মাথা লেজ দিয়ে আপনাদেরকে কচু ছড়া রান্না করে দেখাবো। আজকে দেখাবো ইলিশ মাছ দিয়ে কচু, এটাকে কাঠকচু বলে। হ্যাঁ, এটা দিয়ে ইলিশ মাছ রান্না এত মজা, এত মজা। আমি অনেক আগে খেয়েছি, আজকে অনেক বছর পর এই খাবারটা রান্না করলাম, আপনাদেরকে টিভি ভিডিওতে দেখাবো। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এই যে কাঠকচু, এই কাঠকচুটা উপরেও একটা কচু আছে, মানে এই যে কচুটার থেকে লতি বের হয় না, ওই কচুটা বড় হতে হতে কাঠকচু হয়। এটা হচ্ছে যে সেই কাঠকচুটা। তো চলুন আমরা এটার কিভাবে কাটবেন, এটার চামড়াটাকে একটু মোটা মোটা করে কাটবেন ভিউয়ার্স। ইলিশ কচুর চামড়াটাকে একটু মোটা মোটা করে কাটবেন, যাতে করে আমাদের গলায় না ধরে। হ্যাঁ, তো এরপর আমরা কিভাবে কচুটাকে কেটেছি আপনাদের দেখিয়ে দিয়েছি, আপনারা ভালো করে ভিডিওটা দেখতে থাকুন। কচুটাকে আমরা মাঝখান দিয়ে কেটে একটু পাতলা পাতলা করে লম্বা লম্বা করে কেটে নিব, আর একটু ছোট করে নিব। হ্যাঁ, মানে মোটা রাখলে এটা সিদ্ধ হবে না, এই জন্য কচুটাকে এই দেখছেন পাতলা করে কেটে আমরা কচুটাকে একটু লম্বা করে এইভাবে লম্বা করে একটু ছোট, আপনি চাইলে অত বড় লম্বাও রাখতে পারেন। এই কচুটা আপনি গরু মাংস দিয়ে খেতে অনেক মজা। গরু মাংসের যে হাড্ডি চর্বিগুলো আছে না, হাড্ডি চর্বিগুলো দিয়ে খেতে অনেক মজা। কচুটা একটু আমরা ভাপাই নিব, একটু হলুদ দিব, একটু লবণ দিব, দিয়ে ভাপাই নিব। তাহলে কচুর যে গলা ইচিং করার যে ইয়াটা থাকে, গলা একটু চুলকায় না কচুতে, ওটা কখনো চুলকাবে না। মানে ভাপ দিলে না কচুর যেই ইয়াটা, গলা চুলকানোর যে রেশটা, ওটা চলে যায়। তো আমরা একটু সিদ্ধ দিয়ে নিব, দেখতে থাকুন।
আমাদের কচুটা সিদ্ধ হয়ে গেছে। আসুন এখন আমরা আসল রেসিপিতে আসি। কচুর তরকারি যেহেতু রান্না করব, আমরা অবশ্যই অবশ্যই রসুন দেবো। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ রসুন দিয়েছি। 1 টেবিল চামচ কচুর তরকারিতে যত রসুন দিবেন ততই ভালো। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ রসুন দিয়েছি। রসুন দেওয়ার পরে পেঁয়াজ এগুলি একটু ভেজে নিব, নর্মাল নিয়মে ভেজে নেবেন। নিয়ে একটু লবণ দিয়ে, হলুদ, মরিচ সব কিছু দিয়ে আমরা একটু ভালো করে ভেজে নিব। আর ভিউয়ার্স, আমি ইলিশ মাছটা অন্য নিয়মে রান্না করব। মানে প্রথমে ইলিশ মাছটা 5 মিনিট কষিয়ে নিব, একটু ভুনা ভুনা করে নিব। আমি ফ্রাই করব না, কাঁচা ইলিশ দিয়েই কচু দিয়ে রান্না করব। একটু হালকা হালকা ভুনা ভুনা করে নিয়ে এরপরে আমরা বাকি কুকিংটা করব। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটি, অবশ্যই ওয়াচ করবেন। ওয়াচ না করলে বুঝতেই পারবেন না বাকি ভিডিওটাতে কি আছে। আর ভিউয়ার্স, আর একটা কথা বলি, আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। একটি লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরকম ভালো ভালো ভিডিও পেতে আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার ভিডিওগুলো, আমার কচু দিয়ে ইলিশ মাছ রান্নাটা কেমন হয়েছে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই জানাবেন। দেখতে থাকুন আপনারা। আমাদের দেখুন, আমরা মাছটা কষানোর জন্য দিয়ে দিয়েছি। বেশিক্ষণ কষাবো না, অনলি ফর 5 মিনিটস। এরপর আমরা কষানো হলে নামিয়ে নিব, উঠাই নিব এটা চুলা থেকে। এরপর আমরা কচুটা দিয়ে দিব এবং কচুটা প্রায় 1 ঘন্টা পর্যন্ত আমরা কষাবো, মিনিমাম 1 ঘন্টা। তাহলে কচুটার ভিতরে যে গ্রান স্বাদটা ঢুকবে। তো কচুটা 1 ঘন্টা কষিয়ে আমরা মাছগুলো দিয়ে দিয়ে রান্না করে ফেলবো। পুরো ভিডিওটি ওয়াচ করবেন এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ।